হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, আর সকাল থেকে কিন্তু বিয়ের যে কার্যকলাপ অনুষ্ঠানে সব কিছু আয়োজন শুরু হয়ে গেছে। তো এখানে রান্নাবাটি সব শুরু হয়ে গেছে, রান্না করার জন্য সব প্রসেসিং করতেছে, কারণ এখানে অনেক বরযাত্রী আসবে, তাদের জন্য আয়োজন হবে। আর এখানে নাচ গান শুরু হয়ে গেছে, বিয়ের যে কনে সেও কিন্তু নাচ শুরু করে দিয়েছে। তো যার বিয়ে সে হচ্ছে আমাদের ভাগ্নি হয়, সে অনেক সুন্দর নাচতে পারে। তো এখানে সবাই কিন্তু আনন্দ মুহূর্তে একটা সময় কাটাইতেছে। তো বরযাত্রী আসার সময় হয়ে গেছে, আর বরযাত্রী আসার আগে কিন্তু গেটের একটা ফর্মালিটি থাকে। তো এখানে সবাই গেটে দাঁড়াইছে, গেটে যে ফর্মালিটি আছে সেগুলো মেনটেন করার জন্য আয়োজন যা যা করার দরকার এখানে সেগুলো আয়োজন করা হয়েছে। এবং আশেপাশে কিন্তু অনেক লোকজন আসে দেখতে যে গেটে কি কি হয় না না হয়। তো গেটের কাজ শেষ হয়ে কিন্তু এখানে আমাদের যে বিয়ের কার্যকলাপ সেগুলো পর্যায়ক্রমে শুরু হয়ে গেছে। তো বিয়ে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখতে দেখতে বিবাহর কাজটা শেষ হয়ে গেছে। আসলে বিয়ে অনেক দীর্ঘ লং প্রসেসিং একটি কাজ। তো বিয়ে শেষ হওয়ার পরে বিয়ের বর কনেকে আশীর্বাদ করলো, আশীর্বাদ করার পর দেন এখানে দেখেন বর কনে এখন আশেপাশে সবাই কিন্তু অনেক সুন্দর আনন্দ করতেছে। আসলে বিবাহ কিন্তু একটা আনন্দ উৎসবের বিষয়, তো সেই হিসেবে কিন্তু সবাই খুব আনন্দ উৎসবে মেতে উঠেছে। আমাদের কনে যেমন সুন্দর নাচতে পারে, তো বড় কিন্তু সেই হিসেবে অনেক ভালো নাচে। তো সেটা আমরা এখন দেখতে পাচ্ছি, সবাই আর কি খুব এনজয় করতেছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিয়ের বৌভাতের একটা পার্ট আমি নেক্সট ভিডিওতে দিব, তো সেটা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।